বিরতির পর স্বাগত। ফের সিকিমে বিপর্যয়, তিস্তার জল ফুসছে, এবার তিস্তার জলে ভাসছে একাধিক গ্রাম। সিকিমে আপৎকালীন ব্রিজ বাড়িয়ে নয়া রেকর্ড করেছে ভারতীয় সেনাবাহিনী। 10 নম্বর জাতীয় সড়কে ফের ধস নামায় সিকিম এবং বাংলার যোগাযোগ ব্যবস্থা পুনরায় ব্যাহত, ফের বিপর্যস্ত। সে বিষয়ে বিস্তারিত জানবো। জলপাইগুড়ি থেকে সাংবাদিক সৌভিক দত্ত জুড়ে গেছে টেলিফোন লাইনে। সৌভিক, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে? যদিও খবর 10 নম্বর জাতীয় সড়ক ধসের কারণে একেবারে যোগাযোগ পরিষেবা বিপর্যস্ত, অন্যদিকে সিকিমে যে আপৎকালীন ব্রিজ তৈরি করা হয়েছে, নয়া রেকর্ড করেছে ভারতীয় সেনাবাহিনী, এই সমস্ত বিষয়ে সিকিমে কি পরিস্থিতি রয়েছে, কি আপডেট পাচ্ছ?
দেখো, ফের কিন্তু নতুন করে 10 নম্বর জাতীয় সড়কে ধস নেমেছে। ধসের কারণে কিন্তু নদীর গতিপথ পাল্টে যাচ্ছে, এমনই কিন্তু প্রশাসন সূত্রে জানা যাচ্ছে। তিস্তার জল কিন্তু ঢুকতে শুরু করেছে লালটং বস্তিতে। বৃষ্টি এবং ধস, গতকাল রাতে কিন্তু বৃষ্টি নেমেছে, ফলে কিন্তু ফের ধসে কিন্তু বন্ধ হয়ে গেল পুরোপুরি 10 নম্বর জাতীয় সড়ক। এর আগেও আমরা কিন্তু দেখিয়েছি যে 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ হয় কিন্তু কিভাবে দুর্ভোগ সৃষ্টি হয়েছিল সিকিমের সঙ্গে যোগাযোগকারী বাংলার পাশাপাশি কিন্তু দার্জিলিংয়েও কিন্তু যাতায়াত পুরোপুরিভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। ফের কিন্তু ধস নামায় কিন্তু এবারে 10 নম্বর জাতীয় সড়ক কিন্তু পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেল। শুক্রবার গভীর রাতে লিকু ভিড়ে কিন্তু ধস নামে, যার ফলেই কিন্তু 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে যায়। মাটি পাথর গড়িয়ে পড়ে একদম পুরোপুরি রাস্তায়, ফলে বন্ধ হয়ে যায় জাতীয় সড়ক। যান চলাচল ব্যাহত হয়। এই সড়ক সিকিমের লাইফ লাইন হিসেবে পরিচিত। শিলিগুড়ি থেকে কালিম্পং এবং সিকিমের মধ্যে যোগাযোগ সংযোগকারী এই সড়ক বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন প্রচুর মানুষ। তবে মাটি সরানোর কাজ শুরু করেছে পূর্ত দপ্তর, শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে মনে করা হচ্ছে। এদিকে নতুন করে তিস্তার জল ঢুকতে শুরু করেছে লালটং বস্তিতে, ফলে শনিবার সকালে এলাকায় জল বেড়ে যায় অনেকটা। জলবন্দী হয়ে পড়ছেন স্থানীয়রা। বেশ কয়েকটি গবাদি পশু জলে ভেসে গিয়েছে বলে জানান তারা। যদিও তাদের পাশে দাঁড়িয়েছে একটি সমাজ কল্যাণ সংস্থা, সংগঠনের তরফে কিন্তু তাদেরকে বিভিন্ন রকম ভাবে কিচেন চালু করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু বৃষ্টি আরো কয়েকদিন চলবে, অর্থাৎ পাহাড় এবং তিস্তাপাড়ের বাসিন্দাদের যে দুর্ভোগ এখনই কিন্তু দূর হচ্ছে না।
ভ্রমণ পিপাসুকরা বিশেষ করে এই সময়টাতে সিমলায় বা সিকিমে গিয়ে থাকেন, সেক্ষেত্রে যারা ভ্রমণ করতে ইচ্ছে বা যে সমস্ত পর্যটকরা এই মুহূর্তে সিকিমে আসতে চাইছে তাদের জন্য কি এখনো পর্যন্ত আসা সম্ভব, নাকি পর্যটকদের আসতে বারণ করা হচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু পর্যটকদের আসতে বারণ করা হচ্ছে সিকিমে। অর্থাৎ সিকিমে যে সমস্ত পর্যটকরা আটকে ছিল সেই সমস্ত পর্যটকদের ফেরানোর কাজ চলছে প্রথমত। এখনই কিন্তু সিকিমে সেভাবে পর্যটকরাও যেতে চাইছেন না, কারণ আতঙ্ক সৃষ্টি হয়েছে পর্যটকদের মধ্যে নতুন করে। পাশাপাশি দার্জিলিংও কিন্তু সেরকম একটা পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ এই পর্যটকদের ভিড়টা কিন্তু এখন পুরোপুরি লক্ষ্য করা যাচ্ছে ডুয়ার্সের সমতল অঞ্চলগুলিতে, বনাঞ্চল সংলগ্ন যে সমস্ত পর্যটন এলাকা রয়েছে সেই সমস্ত এলাকায়। তবে বলা যেতে পারে এই যে পুজোর মরশুম, পুজোর মুখেই যেভাবে ধস নেমে সিকিম বিপর্যস্ত হয়েছে, সেই অর্থে কিন্তু পুজোতে পর্যটক কতটা টানবে সিকিম, পর্যটন ব্যবস্থা সিকিমের কতটা হাল ফিরবে পুজোর আগে, সেটাও কিন্তু চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে পর্যটকদের উদ্দেশ্যে কিন্তু সিকিম সরকার যে বার্তা দিয়েছেন যে এখনই কিন্তু সিকিম পুরোপুরি স্বাভাবিক নয়, বিভিন্ন এলাকায় ধস নামছে, যার ফলে কিন্তু এখনই সিকিমে পর্যটকরাও যেতে চাইছেন না, তারাও কিন্তু আতঙ্কে রয়েছেন।
একদমই, ধন্যবাদ সৌভিক। সিকিমে ফের বিপর্যয়, তিস্তার জল ঢুকে ভাসছে একাধিক গ্রাম। প্রশাসন ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করেছে। সিকিমে আপৎকালীন ব্রিজ বানিয়ে নয়া রেকর্ড করেছে ভারতীয় সেনারা। যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিপর্যস্ত, তাই প্রশাসন কিন্তু এবার কাজে লেগে পড়েছে। অর্থাৎ রাস্তা সারাই, ধস সরানো একাধিক বিষয়ে কিন্তু প্রশাসন থেকে শুরু করে সেনা কর্তারা তারা কিন্তু এবার তড়িঘড়ি সেই কাজ ঠিকঠাক করা, বিশেষ করে রাস্তা ঠিকঠাক করা এবং কিভাবে যোগাযোগ ব্যবস্থা পুনরায় ঠিক করা যায় সে বিষয় নিয়ে কিন্তু কাজ করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।